ভাইরে ভাই, বর্তমানে মোবাইলের সবচেয়ে বড় সমস্যা হলো অ্যাড। আপনি মোবাইলে যেই কোনো কাজ করতে যাবেন, যেই কোনো কিছু দেখতে যাবেন, অ্যাড তো একটার পর একটা আসবেই। আপনি যদি ইচ্ছা করেন, আপনি কিন্তু চাইলে 1 মিনিটের ভিতরে সকল বিরক্তকর অ্যাডগুলোকে অফ করে দিতে পারেন। কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটা শেয়ার করে দিন যাতে অন্য ভাই বোনরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সিম্পলি আপনারা ঢুকবেন মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশন ঢোকার পর অনেকগুলো অপশন পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন কানেকশন যে অপশনটা আছে সেটার মধ্যে। কানেকশন ঢোকার পর অনেকগুলো অপশন আসবে, আপনারা ডাইরেক্ট মোর কানেকশন সেটিংয়ে চলে যাবেন। মোর কানেকশন সেটিং চলে যাওয়ার পর আপনারা অনেকগুলো অপশন পাবেন, সেখানে প্রাইভেট ডিএনএস যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরও কয়েকটা অপশন আসবে, যেখানে অফ লেখা, অটোমেটিক লেখা, private DNS provider host name লেখা। আপনারা লাস্টেরটার মধ্যে আপনারা ক্লিক করবেন, প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্টমেন যেটা আছে এখানে ক্লিক করার পর আপনাকে একটা কোড চাবে, তখন আপনারা লিখবেন dns.adguard.com। আপনারা যখন এই লেখাটা লিখবেন dns.adguard.com, তখন আপনাদের ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর কিন্তু আর কোনোদিন আপনাদের মোবাইলে বিরক্তকর অ্যাড আসবে না, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।